সিইসি কাজী হাবিবুল আউয়াল বলেছেন, সাতই জানুয়ারির ভোটে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা পেয়েছে, তেমনি উপজেলা নির্বাচনে সেই ধারাবাহিকতা ধরে রাখতে মাঠ প্রশাসনকে নির্দেশ দিয়েছেন সিইসি। নির্বাচনী সংঘাত বন্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার পাশাপাশি ভোটকে উৎসব মুখর করার আহ্বান জানালেন তিনি। সোমা ইসলামের রিপোর্ট।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
ইসি আগেই বলেছে, সাত জানুয়ারির জাতীয় নির্বাচনের চেয়ে আটই মে থেকে শুরু হতে যাওয়া চার ধাপের উপজেলা নির্বাচন আরও ভালো হবে। সেই উদ্দেশ্য পূরণ করতে মাঠ প্রশাসনের শীর্ষ ব্যক্তিসহ পুলিশ প্রধানের সঙ্গে বেলা এগারোটা থেকে প্রায় চার ঘন্টার বৈঠক করে নির্বাচন কমিশন। বৈঠকে সিইসি বললেন, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ উপজেলা ভোটকে সুষ্ঠু করতে না পারলে সাত জানুয়ারির ভোটের ধারাবাহিকতা ক্ষুণ্ণ হবে।
গণতন্ত্রের যে অগ্রযাত্রা, যেটার দৃষ্টান্ত আপনারা প্রতিষ্ঠিত করেছেন বিগত সাতই মার্চের সাধারণ নির্বাচনে, সেটার সেটাও ক্ষুণ্ণ হয়ে যেতে পারে। সেজন্য আমরা আশা করব আগামীতে আমাদের প্রত্যেকটা নির্বাচন সুন্দর সুষ্ঠু হবে। এই জন্য আমাদের আপনাদের বিভাগীয় প্রধান যারা আছেন, মাননীয় সচিববৃন্দরাও আছেন, পুলিশের মহাপরিদর্শক মহোদয় আছেন, তারাও আজকে উপস্থিত আছেন, তারাও বক্তব্য রাখবেন।
আটই মে প্রথম দফায় ভোট হবে প্রায় দেড়শো উপজেলায়। ভোটের আগে ও পরে যেন কোনো নির্বাচনী সহিংসতা না হয় সেজন্য সেসব বন্ধে মাঠ প্রশাসনকে কঠোর এবং সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন সিইসি।
নির্বাচনে কিছুটা সে আবেগ অনুভূতির কারণে আমাদের দেশের নির্বাচনে অনেক সময় কিছুটা উচ্ছৃঙ্খলতা হয়ে থাকতে পারে, সহিংসতা হতে পারে। এগুলো যেন না হয় সেদিকটাও আমাদের দেখতে হবে। নির্বাচনটা যাতে অবাধ হয়, যারা ভোটার তারা যেন এসে নির্বিঘ্নে ভোট প্রদান করে আবার নির্বিঘ্নে বাড়ি ফিরে যেতে পারেন।
ইসি আশা করছে প্রতিযোগিতাপূর্ণ উপজেলা নির্বাচনে নামে বেনামে একাধিক প্রার্থী থাকায় ভোট উৎসবমুখর হবে। Soma Islam, Channel I, Dhaka.